হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের বই থেকে তৃতীয় চ্যাপ্টার তৃতীয় অধ্যায় মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ, এই অধ্যায় থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি তোমরা টেস্টে পড়ে গেলে এখান থেকে কমন পাবে। একের এক থেকে প্রশ্নতে বলা আছে কোনটি অধাতু কিন্তু তাপে সুপরিবাহী? উত্তর হচ্ছে গ্রাফাইট। একের দুই থেকে বলা আছে কোনটি মৌল নয়? তামা, কার্বন, সোনা, অ্যামোনিয়া। তামা, কার্বন, সোনা, অ্যামোনিয়া। উত্তর হচ্ছে মৌল নয় হচ্ছে অ্যামোনিয়া। একের তিন থেকে প্রশ্নে বলা আছে ফসফেনের সংকেত, ফসফেনের সংকেত পিএস থ্রি। একের চার থেকে বলা আছে নিশাদল হলো, নিশাদল হলো magnesium chloride, sodium chloride, ammonium chloride, calcium chloride. উত্তর হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। সোনার ল্যাটিন নাম হলো, উত্তর হচ্ছে ফেরাম, অরাম, কিউপ্রাম, জিপসাম। উত্তর হচ্ছে বি, অরাম। একের ছয় দাগে বলা কার্বন টেট্রাক্লোরাইড, আমরা জানি টেট্রা মানে চার, তাহলে কার্বন, কার্বন সিতে কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে সি দাগের সি সিএল ফোর। একের সাত দাগে বলা আছে তড়িতে সুপরিবাহী নয় তামা, লোহা, গ্রাফাইট। তামা, লোহা এগুলি হচ্ছে ধাতু তড়িতে সুপরিবাহী, গ্রাফাইট অধাতু হলো তাপে সুপরিবাহী, কিন্তু তাপে সুপরিবাহী নয় হচ্ছে হীরক। চুম্বক চুম্বক আকর্ষণ করে লোহা, কাঠ, পিতল, চিনি। তো উত্তর হচ্ছে আমরা জানি চুম্বক লোহা লিখে কোবাল্টকে আকর্ষণ করে, তাহলে উত্তর হচ্ছে লোহা। একের নয় দাগে বলা আছে একটি তরল অধাতুর নাম লেখো। ব্রোমিন, পারদ, সোডিয়াম, অক্সিজেন। উত্তর হচ্ছে ব্রোমিন।
পারদ ধাতু কিন্তু তরল, সোডিয়াম ধাতু, অক্সিজেন অধাতু, ব্রোমিন অধাতু, কিন্তু যেহেতু তরল অধাতু সেহেতু ব্রোমিন। মিথেনের সংকেত হলো, মিথেনের সংকেত C O two, N H two, C H four, C O. উত্তর হচ্ছে সিএস ফোর। মিথেনের সংকেত সিএস ফোর। দুধ হলো মিশ্র পদার্থ, উদ্বায়ী পদার্থ, ও সি হচ্ছে বিশুদ্ধ পদার্থ, ডি হচ্ছে অবিশুদ্ধ পদার্থ। উত্তর হলো এ, মিশ্র পদার্থ। একের বারো থেকে বলা আছে অ্যামোনিয়াতে হাইড্রোজেনের যোজ্যতা কত? অ্যামোনিয়াতে অ্যামোনিয়ার সংকেত এনএইচ থ্রি, তা নাইট্রোজেনের যোজ্যতা তিন, আর হাইড্রোজেনের যোজ্যতা কি হবে তাহলে এক। বাতাস হচ্ছে তরল পদার্থ, মৌলিক, যৌগিক পদার্থ, উত্তর না মিশ্র পদার্থ। উত্তর হলো বাতাস হলো মিশ্র পদার্থ। একে চোদ্দ থেকে প্রশ্ন বলা হচ্ছে আঘাত করলে ঠং শব্দ হয়, পাতলা পাতে পরিণত হয়। উত্তর ধাতু, অধাতু, রবার না তড়িৎ বিশ্লেষণ। উত্তর হচ্ছে ধাতু। ধাতু আঘাত করলে শব্দ তৈরি হয়, ঠং শব্দ। একের পনেরো দাগে প্রশ্নে বলা আছে এই চিহ্ন দ্বারা যে মৌলকে প্রকাশ করা হয় সেটি হচ্ছে সিলভার, গোল্ড, মার্কারি, আয়রন। উত্তর হচ্ছে গোল্ড। গোল্ড মানে সোনা, আর মার্কারি মানে হচ্ছে পারদ। দুই দুই থেকে বলা আছে শূন্য স্থান পূরণ করো। দুইয়ের এক দাগে প্রশ্নে বলা আছে হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত। হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত S C L, S C L. একটি তরল ধাতুর নাম, একটি তরল ধাতুর নাম হচ্ছে একে তিন থেকে বলা আছে পটাশিয়ামের ল্যাটিন নাম কি? পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে কেলিয়াম।
এক দুইয়ের চার দাগে প্রশ্ন বলা আছে কার্বন ও অক্সিজেন এর রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হয়, উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সিও টু। দুইয়ের পাঁচ দাগে প্রশ্ন বলা আছে কঠিন কেলাসাকার একটি পদার্থ হলো, তাহলে কঠিন কেলাসাকার একটি পদার্থ হচ্ছে লবণ বা নুন। দ্রবণ, দ্রবণ সমান সমান ড্যাশ যোগ ড্যাশ, তাহলে দ্রবণ সমান সমান দ্রাব্য যোগ দ্রাবক, দ্রাব্য যোগ দ্রাবক। একে সাত দাগে প্রশ্নে বলা আছে যৌগের যৌগের ক্ষুদ্রতম কণাকে ড্যাশ বলে, উত্তর হচ্ছে যৌগের ক্ষুদ্রতম কণাকে অণু বলে। দ্রাব্য দ্রাব্য দুইয়ের আট দাগে বলা হচ্ছে দ্রাব্য রঙিন হলে জলীয় দ্রবণ কি হবে? রঙিন হবে। দুইয়ের নয় দাগে বলা আছে ফিল্টার করার পর প্রাপ্ত তরলকে বলা হয় ড্যাশ, উত্তর হচ্ছে পরিশ্রুত। চুন জলে দ্রাব্য হলো, তাহলে চুন জলের দ্রাব্য হচ্ছে চুন আর দ্রাবক হলো জল। দুইয়ের এগারো থেকে প্রশ্নে বলা আছে হিলিয়ামের চিহ্ন, আমরা জানি হিলিয়ামের চিহ্ন এস ই। দুইয়ের বারো থেকে প্রশ্ন বলা আছে কোনো জিনিসকে জ্বলতে সাহায্য করে কোন গ্যাস? আমরা জানি কোনো জিনিসকে জ্বলতে সাহায্য করে হচ্ছে অক্সিজেন গ্যাস। দুইয়ের তেরো দাগে প্রশ্ন আছে, বলা আছে যে বিভিন্ন মৌল জুড়ে ড্যাশ পদার্থ উৎপন্ন হয়, তাহলে বিভিন্ন মৌল জুড়ে কোন পদার্থ উৎপন্ন হয়? উত্তর হচ্ছে বিভিন্ন মৌল জুড়ে কোন ড্যাশ পদার্থ তৈরি হয়, তাহলে হচ্ছে যৌগ, যৌগিক পদার্থ।
তিন দাগে বলা আছে স্মগুলির মধ্যে সম্পর্ক স্থাপন করো। তিনের এক বলা আছে কাদাগোলা জল, উত্তর হচ্ছে কাদাগোলা জল হচ্ছে পরিস্রাবণ, এটা হবে সি। তিনের দুই দেওয়া আছে নুন জল, নুন জল হচ্ছে এটা হচ্ছে এ হবে। তারপর তিনের তিন দাগে বলা আছে কাঠ ও লোহার গুঁড়ো মিশ্রণ, এটা তাহলে হবে বি, চুম্বকের সাহায্যে মিশ্র পদার্থের পৃথক পৃথককরণ। চারের এক দাগে বলা আছে দ্রবণ কাকে বলে? দ্রবণ কাকে বলে? দুই বা ততোধিক পদার্থের সুষম মিশ্রণকে কি বলে? দ্রবণ বলে। চারের দুই দাগে প্রশ্ন বলা আছে কার্বনের কোন রূপে তড়িৎ পরিবহন করে? উত্তর হচ্ছে গ্রাফাইট। চারের তিন দাগে বলা আছে পরিস্রাবণ পদ্ধতি পৃথক মিশ্রণ পৃথককরণের উদাহরণ হচ্ছে, উত্তর হচ্ছে কাদাযুক্ত জলকে ফিল্টারের সাহায্যে পরিষ্কার করা। চারের চার দাগে বলা আছে মৌলিক অণু বলতে কি বোঝো? একই পরমাণু দ্বারা গঠিত অণুকে বলা হয় মৌলিক অণু। চারের পাঁচ দাগে বলা আছে দহনের সহায়ক বায়ুর উপাদান নাম কি? উত্তর হচ্ছে অক্সিজেন। চারের ছয় দাগে বলা আছে মৌলের ক্ষুদ্রতম কণাকে কি বলা হয়? মৌলের ক্ষুদ্রতম কণাকে বলা হয় পরমাণু। চারের সাত দাগে বলা আছে শ্বেত ফসফস ফসফরাসের পারমাণবিক পারমাণবিকতা কত? চারের সাত দাগে প্রশ্ন বলা আছে শ্বেত ফসফরাসের পারমাণবিকতা কত? উত্তর হচ্ছে চার। চারের আট দাগে বলা আছে অক্সিজেন অক্সিজেনের যে কোনো দুটি ধর্ম লেখো। তো অক্সিজেন অক্সিজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ বাতাসের চেয়ে সামান্য ভারী। অক্সিজেন নিজে অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। একের নয় দাগে বলা আছে হাইড্রোজেনের যে কোনো দুটি ধর্ম লেখো। হাইড্রোজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ আর বাতাসের চেয়ে হালকা। দুই, অক্সিজেনের উপস্থিতিতে হাইড্রোজেন দিলে হাইড্রোজেন গ্যাস নিজে জ্বলে। চারের দশ দাগে বলা আছে কোনো দ্রবণের দ্রাবক কাকে বলে? কোনো দ্রবণে যে পদার্থের পরিমাণ বেশি থাকে তাকে ওই পদার্থে দ্রাবক বলে। চারে চারের এগারো দাগে বলা আছে জুতোর কালি কিসের মিশ্রণ? জুতোর কালি রাসায়নিক ও প্রাকৃতিকের মিশ্রণ। জুতোর কালি সাধারণত ন্যাপথা, টারপেন্টাইন ও বাবলা গাছের আঠা এগুলো মিশ্রণে তৈরি। চারের বারো দাগে বলা আছে চিনি, বালি ও লোহার গুঁড়োর মিশ্রণ থেকে উপাদানগুলিকে পৃথক করবে কি? উত্তর হচ্ছে পরিশোধন পদ্ধতিতে। পাহাড়ের উপরে শ্বাসকষ্ট হয় কেন? চারে চারে তেরো দাগে প্রশ্ন। তার উত্তর হচ্ছে পাহাড়ে অক্সিজেন পরিমাণ কম থাকায় শ্বাসকষ্ট হয়। পাঁচের এক দাগে বলা হচ্ছে ধাতু ও অধাতুর মধ্যে দুটি পার্থক্য লেখো। তা ধাতু তাপে তাপ ও তড়িতে সুপরিবাহী, কিন্তু অধাতু তাপ ও তড়িতে কুপরিবাহী। ধাতুকে আঘাত করলে শব্দ তৈরি হয়, কিন্তু অধাতুকে আঘাত করলে শব্দ তৈরি হয় না। পাঁচের দুই দাগে বলে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে? তো যে পরিবর্তনে মূল পদার্থকে আবার ফিরে পাওয়া যায় তাকে ভৌত পরিবর্তন বলে, আর যে পরিবর্তনে মূল পদার্থকে আর ফিরে পাওয়া যায় না তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। যেমন ধরো যেমন ধরো জল বাষ্পে পরিণত হয়, এটি হচ্ছে ভৌত পরিবর্তন, আবার বাষ্প থেকে জল তৈরি করা যায়। আর লোহার যে মরিচা পড়ে সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। পাঁচের তিন দাগের প্রশ্নে বলা আছে পদার্থের কয়টি অবস্থা ও কী কী? পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল ও গ্যাসীয়। পাঁচের চার থেকে প্রশ্নে বলা আছে পরিস্রাবণ ও পরিশ্রুত কি? তোমরা তেপ্পান্ন পৃষ্ঠে দেখবে ফিল্টার কাগজের মতো ছাঁকনির সাহায্যে তরল ও কঠিনকে আলাদা করার পদ্ধতিকে বলা হয় ফিল্টার করা বা পরিস্রাবণ। আর ফিল্টার করার পর পাওয়া নিচের তরলকে বলা হয় পরিশ্রিত। পাঁচের পাঁচ পৃষ্ঠে বলা আছে ধাতু সাধারণ ধর্ম ও বৈশিষ্ট্যগুলি লেখো। ধাতু সাধারণত তাপ ও তড়িতে সুপরিবাহী, ধাতুকে আঘাত করলে শব্দ তৈরি হয়, ধাতুগুলো সাধারণত কঠিন ও উজ্জ্বল। পাঁচের ছয় দাগে প্রশ্নে বলা আছে অক্সিজেনের দুটি ব্যবহার লেখো। অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে আর অক্সিজেন শ্বাসকার্যে সাহায্য করে। পাঁচের সাত দাগে বলা আছে কার্বন ডাই অক্সাইডের দুটি ধর্ম। কার্বন ডাই অক্সাইড একটি গ্যাসীয় বর্ণহীন স্বাদহীন পদার্থ, গ্যাসীয় পদার্থ। কার্বন ডাই অক্সাইড তাহলে কি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাসীয় পদার্থ। আর কার্বন ডাই অক্সাইড কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে না, কার্বন ডাই অক্সাইড শ্বাসকার্যে সাহায্য করে না। পাঁচের আট দাগে প্রশ্ন বলা আছে জলকে যৌগিক পদার্থ বলা হয় কেন? জলকে ভাঙলে অক্সিজেন ও হাইড্রোজেন পাওয়া যায়, তাই জলকে যৌগিক পদার্থ বলা হয়। পাঁচের চোদ্দ দাগে প্রশ্ন বলা আছে ধাতুকল্প কি? যেসব পদার্থ ধাতু ও অধাতু উভয়ের মিশ্রণে তৈরি হয় তাকে ধাতুকল্প বলে। উদাহরণ দাও, উদাহরণ হচ্ছে আর্সেনিক, অ্যান্টিমনি, বিসমাথ। পাঁচের তেরো দাগে প্রশ্ন বলা আছে এইচ টু এইচ ও এইচ টু বল এর মধ্যে পার্থক্য কি? এইচ বলতে একটি হাইড্রোজেন পরমাণুকে বোঝায়, টু এইচ বলতে দুইটি হাইড্রোজেন পরমাণুকে বোঝায়, আর এইচ টু বলতে একটি হাইড্রোজেন অণুকে বোঝায়। পাঁচের বারো থেকে প্রশ্ন বলা আছে মৌলের পারমাণবিকতা কাকে বলে? তা কোনো মৌলের কোনো মৌলিক অণু যতগুলি পরমাণু দ্বারা গঠিত তাকে ওই মৌলের পারমাণবিকতা বলা হয়। যেমন অক্সিজেনের পারমাণবিকতা দুই, ওজোন গ্যাসের পারমাণবিকতা থ্রি।
এরপর প্রশ্ন বলা আছে আয়োডিনের যোজ্যতা কত? তাহলে আয়োডিনের যোজ্যতা এক। পাঁচের দশ দাগের প্রশ্ন বলা আছে হাইড্রোজেন অক্সিজেন চিহ্ন দ্বারা কি কি বোঝানো হয়? এইচ কমা ও চিহ্ন দ্বারা কি কি বোঝানো হয়? এইচ চিহ্ন দ্বারা বোঝানো হয় হাইড্রোজেনকে পরমাণুকে, আর অক্সিজেন ও চিহ্ন দ্বারা অক্সিজেন পরমাণুকে বোঝানো হয়। তারপর তারপর পাঁচের নয় দাগের প্রশ্ন বলা আছে যৌগিক ও মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য লেখো। পাঁচের এগারো দাগের প্রশ্ন চিহ্ন ও সংকেতের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্ন দুটি উত্তর যেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।